খবরদার, একদম নড়াচড়া করার চেষ্টা করবেন না, একদম গুলি করে দিব।
পিস্তল? আপনি কে?
আমি কে? আমি ডিবির সোর্স।
তুই তো আগের থেকে আরো সুন্দর হয়ে গেছিস রে। হ্যাঁ
আপনি যে কন্যা বাবা, সবই তো আপনার দোয়া।
হ্যাঁ, ওষুধে কাজ করছে না। এই বাবা যারা এই পর্যন্ত ওষুধ দিয়েছে একটাও মিস যায় না।
আগে তো আমার স্বামী আমার একটু ভালোবাসতো না, যখন থেকে শুনছে বাচ্চা হইব এখন তো ভালোবাসার অভাব নেই, এই জন্য সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, শুধু সন্তান হইলেই কিন্তু ভুলে গেলে হবে না, বাবাকে।
আসো বসো। বাবা, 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 আপনি একটু দয়া করেন বাবা। শুনছি আপনার দয়ায় নাকি অনেক নারী মা হইতে পারছে বাবা। আমি চাই আমারও একটা সন্তান আসুক বাবা। দেশ বিদেশ থেকে মানুষ আসে বাবা, আপনি কারো ইচ্ছা অপূর্ণ রাখেন না, আপনি আমার ইচ্ছা পূরণ করে দেন বাবা। আমার একটা সন্তান দেন বাবা, আপনি আমার একটা সন্তান দেন। আপনি এমন ওষুধ খাওয়াই দেন বাবা, যে ওষুধ খাইলে আমি মা হইতে পারবো। আপনি একটু আপনার পড়া পানি খাওয়াই দেন বাবা, দয়া করেন বাবা, দয়া করেন। আমার স্বামীটারে কত কইছি, সে তো শুনতেই চায় না। আইবো না, কত কষ্ট করে তারে জোর জবরদস্তি নিয়ে আইছি, এবার বিশ্বাস হইলো তো?
বিশ্বাস তো হইব, যখন কাজ হইব তখন বিশ্বাস হইব।
বাবা আপনি কি কোন কাজ কি হইব না বাবা?
অবশ্যই হবে, অবশ্যই হবে, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? তোদেরকে যে বলেছিলাম মাসের 13 দিন পরে আসতে, তোরা কি 13 দিন গুনে গুনে পরে আসছিস নাকি এলোমেলো করছিস?
না বাবা, আপনি যা কইছেন ওই নিয়ম অনুসারে আইছি।
হ্যাঁ, বুদ্ধিমতী। তুমি এখানে বসো, তোমার স্ত্রীকে আমি আমার অন্দর মহলে নিয়ে যাব, ওখানে নিয়ে ওষুধ খাওয়াবো, তারপর তুমি ওকে নিয়ে চলে যাবে। আর আমি এমন ওষুধ খাওয়াবো যে ওষুধ গোপনে খাওয়াতে হয়, কারণ আমি চাই না যে আমার এই ওষুধ এই দুনিয়ার কেউ জেনে যায়।
কিন্তু বাবা, আমি তো ওর স্বামী, আমার সামনে খাওয়ার তো কোনো সমস্যা হওয়ার কথা না।
তোর তো দেখছি কোনো বিশ্বাস নেই। বিশ্বাস না থাকলে কোনো উপকার পাবি না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর।
ও ঠিক আছে বাবা, আপনি ওরে নিয়ে যান, যান ওষুধ দেন।
আমার হাত ধরো।
তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে।
চিন্তা করেন না, বাচ্চা হইব।
হইব তো?
আমি বললাম না, আগে আমার বাবা সংসারে অনেক অশান্তি ছিল, বাচ্চাটা মনে পড়ে এখন সংসারে শান্তি পেয়ে আসছি। আমি বাবা এনে আইছি নিয়মিত, এখন আমার বাচ্চা হইব।
শোনো শোনো, তোমার তো বাচ্চা দরকার তাই না? কিন্তু তোমার যে হাজবেন্ড, তোমার যে স্বামীর কাছে আছে, ওর কোনোদিন বাচ্চা হবে না। ওর সমস্যা সমস্যা তোমার নয়। তোমার যেহেতু বাচ্চা দরকার, আর ওই সংসার যদি তুমি করতে চাও, তাহলে বাচ্চাটা আমার কাছ থেকে নিয়ে নাও।
বাবা আপনি কি করতেছেন? বিশ্বাস হয়নি, বাচ্চা হইব, টেনশন করেন না।
খবরদার, একদম নড়াচড়া করার চেষ্টা করবি না, একদম গুলি করে দিব।
পিস্তল? আপনি কে?
আমি কে? আমি ডিবির সোর্স। জানোয়ার, শয়তান, তুই এই মুখোশ মারলে এসব করে বেড়াস না? এই তোরা কি পেয়েছিস? ভণ্ড পীর, ভণ্ড বাবা সেজে তোরা মেয়েদেরকে প্রেগনেন্ট করে দিবি আর বলবি এগুলো তোদের কারিশমা। এই শোন, আমি এই গেটআপে এসেছি তোকে ধরার জন্য। অনেকদিন ধরে আমি শুনছি।
Madam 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 ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম,
মাফ করে দিব? তোকে মাফ করে দিব?
আমার ভুল হয়েছে ম্যাডাম, মাফ করে দেন
তুই আমাকে বাচ্চা দিবি না? আজকে তোকে থানায় নিয়ে বাচ্চা দেওয়াবো। চল জানোয়ার, শয়তান, ভণ্ড, প্রতারক, আয় আজকে সবার সামনে তোর মুখোশ আমি খুলে দিব। আয় বল, স্বীকার কর কত মেয়ের জীবন নষ্ট করেছিস তুই, বল।
ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম।
এই মাপ কি মাপ কি মাপ কি?
মাফ করবো? স্বীকার কর। তোকে থানায় নিয়ে বাটাম দিলে তারপরে বুঝতে পারবি তোকে কিভাবে মাফ করা হয়।
আপা কি হয়েছে ওনার?
স্যার স্যার
আয় বল, কি করেছিস বল।
দাঁড়া দাঁড়া, বাই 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 bye, ওদিক কর ওদিক কর ওদিক কর ওদিক কর, বাই।
স্যার
হ্যাঁ
আপা ও কি করে আপনি কি জানেন?
মাফ করে দেন স্যার।
না আপা,
ও রুমের মধ্যে মেয়েদেরকে ওষুধ দেওয়ার নাম করে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর মেয়েদের সঙ্গে শারীরিক সম্পর্ক করে তাকে প্রেগনেন্ট বানিয়ে বলে যেগুলো সব বাবার কারিশমা। স্বীকার কর।
কি কন আপনি? আপা আপনি কি করলেন এটা? এখন তো আমার সংসার থাকবো না। এই খবর যদি টেলিভিশনে যায় তাহলে তো আমার সংসার থাকবো না। আবার ধরে লয়ে যান।
টেলিভিশনে তো যাবে, এই খবর সারা দুনিয়ায় ভাইরাল হয়ে যাবে। আয় ধরুন ওকে।
ওরে ওরে একদম জায়গা মতন দেবো।
যা।
চল চল।
আপা আপনাকে একটু আমাদের সঙ্গে যেতে হবে, আসুন।